মাটির সাথে মিঠাই দেওয়ার পরে মাটির ভিতর থেকে যেটা জন্ম নিছে তার নাম আবু সাঈদ। ওই মাটি থেকে আবু সাঈদ কোন পাঠচক্র করে নাই, কোন কোরআন ক্লাস করে নাই, কোন ওয়াজ মাহফিল থেকে শিক্ষা নেয় নাই। ইতিহাস, রক্ত, জীবন, ন্যায় সংগ্রামের ইতিহাস থেকে আবু সাঈদদের জন্ম হয়। শেখ হাসিনা আজকে সাধারণ জনগণকে বলে রাজাকারের বাচ্চা। আজকে উনি নিজের পায়ে নিজে কোড়াল মেরেছেন, শরীরে আর শক্তি নাই, তারপরে কোত্থেকে এত শক্তি আসে ভাবতে পারি না। কালকে রাত্রে আমি ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়েছিলাম আহতদের দেখতে এবং যে ভাইটি নিহত হয়েছে তার মর্গে তার লাশ দেখার জন্য। খুব দুঃখ লাগছিল, কষ্টে বুকটা ভেঙে যাচ্ছিল। তার মধ্যে একটা হাস্যকর মজার ঘটনা ঘটেছে, এটা আপনাদেরকে একটু শুনাইতে চাই। শোনাবো? শুনতে চান? দেখলাম একটা মোটা সোটা টাইপের দীর্ঘ দেহ, তার সারা গায়ে দেখলাম ব্যাপক মায়ের দাগ। আমার দেখে একটু সন্দেহ হইল যে কোটা সংস্কার আন্দোলনের ছাত্রদের দেহ তো এত মোটা সোটা নাদুস নাদুস হওয়ার কথা না। তারপরে গেলাম, মাথায় হাত রাখলাম, বললাম ভাই কিভাবে আহত হইছ? বলছে ভাই ধরছিল আমাকে, আমি বলছি যে আমি ছাত্রলীগ করি। এই কথা বলার পর যে ভাই মাইকটা শুরু হইলো চারিদিক থেকে, এত মানুষ পিটাইলো। আমি যদি ছাত্রলীগ করি এটা না বলতাম তাহলে হয়তো দুই চারটা কিলঘুষি পড়তো, কিন্তু এখন আমার সারা শরীরে ব্যথা, সারা শরীরটা অচল করে দিছে। তা আমার তখন খুব আফসোস লাগলো, ছাত্রলীগ আপনাদের দল থেকে লোকেরা পদত্যাগ করতে আছে দলে দলে, আপনাদের নাম শুনলে মানুষ ঘৃণা করতেছে, আপনাদের নাম শুনে ছোট ছোট ছাত্ররা লিখছে ছি ছাত্রলীগ ছি। আমরা একসময় ছাত্র রাজনীতি করছি, এখানে সবাই কম বেশি, উনি অবশ্য শিক্ষক, বেশিরভাগই এখানে ছাত্র নেতা। কোন ছাত্র সংগঠনকে কেউ হেয় করলে কিছুটা হলেও নিজেদের গায়ে লাগে। তো ছাত্রলীগের অপমানে আমরাও আজকে কিছুটা অপমানিত। এইরকম একটা ছাত্র সংগঠনকে আপনারা টোকাই লীগ বানাই ফেললেন। ভাইরে ভাই, লজ্জা আর লজ্জা।
আপনারা জানেন আপনারা জানেন এর আগে বুয়েট থেকে ছাত্রলীগকে প্রত্যাখ্যান করেছে ছাত্ররা, জাহাঙ্গীরনগরে নোটিশ লাগাই দিছে ছাত্রলীগের প্রবেশ নিষেধ। কালকে আমার বোনেরা, আহা বোনেরা দেখলো কয়েকজন বোরকা পরা মহিলা পালায় যাইতেছেন। যারা এগুলো দেখছেন, শুনছেন, ইতিহাসে লিখে রাখেন ভাই, শিক্ষা শুধু পড়ালেখা করলে হয় না, শিক্ষা ইতিহাস থেকে নিতে হয়। ছাত্রলীগের বন্ধুদেরকে বলবো, নেতাদেরকে করব, আসো দলে দলে পদত্যাগ করো, সাধারণ ছাত্রদের এই নৈতিক দাবিতে সামিল হও, তোমাদেরকে জাতি ক্ষমা করবে। প্রিয় বন্ধুগণ, বাকশাল জনক বঙ্গবন্ধু শেখ মুজিব সাহেব পার্লামেন্টে বাঙালি জাতিকে বিভক্ত করেছিলেন, বাংলাদেশের মানুষকে বিভক্ত করেছিলেন। উনি আদিবাসী আমার নিজাতি গোষ্ঠীদেরকে বলেছিলেন, উপজাতিদেরকে বলেছিলেন, তোরা বাঙালি হইয়া যা। ফলে বাংলাদেশে একটা বিভেদ রেখা তিনি তৈরি করেছিলেন। আর তার উত্তরসূরি শেখ হাসিনা আজকে সাধারণ জনগণকে বলে রাজাকারের বাচ্চা। আজকে উনি নিজের পায়ে নিজে কুড়াল মেরেছেন। অবশ্য নিজের পায়ে নিজেকে কুড়াল মারতে হবে, এছাড়া কোনো উপায় নাই। কারণ ওনাকে আমরা বলছিলাম, ভাই বিএনপির মাইরে টেরে শেষ করেন না, কারণ বিএনপির কিছু নেতারে উল্টা পাল্টা পয়সা টয়সা দিয়ে কিনা টিনা যায়। বলছিলাম যে হুজুর টুজুরদেরকে এভাবে মারেন না, হুজুরেরাও মাঝে মাঝে ইলেকশনে যায়, ছিয়াশি সালে গেছিল না। আপনি করছেন কি, বিএনপি জামাত হুজুর মুজুর সবাই রে মাটির সাথে মিশাই দিতে চাইছেন। ভাই, মাটির সাথে মিশাই দেওয়ার পরে মাটির ভিতর থেকে যেটা জন্ম নিছে তার নাম আবু সাঈদ। ওই মাটি থেকে
বৃথা যেতে দেব না, আবু সাঈদের রক্ত বৃথা যেতে দেব না।
আবু সাঈদ কোনো পাঠচক্র করে নাই, কোন কোরআন ক্লাস করে নাই, কোন ওয়াজ মাহফিল থেকে শিক্ষা নেয় নাই। ইতিহাস, রক্ত, জীবন, ন্যায় সংগ্রামের ইতিহাস থেকে আবু সাঈদদের জন্ম হয়। মাটির সাথে মিশাই দেওয়ার রাজনীতি হাসিনা আপনি থামান, আওয়ামী লীগ আপনি থামান।